আমি রাজ্য সরকারের কাছে বলতে চাইছি যখন রাস্তায় আমাদেরকে নামতে হচ্ছে এ রাস্তায় নামার দায়িত্ব আমাদের ছিল না এ দায়িত্বটা আপনার ছিল যখন ওয়াকাফ সম্পত্তির বিরুদ্ধে মুসলমানের কলিজায় আঘাত দেওয়া হয়েছে ইমানে আঘাত দেওয়া হয়েছে আপনাকে রাস্তায় নামার দরকার ছিল আপনি নামে আপনি ঘরে বসে আছেন উপরন্ত আপনি ডায়লগ দিচ্ছেন যে নামবে আমার থেকে বড় শত্রু কেউ হবে না তারা বলবে যা কিছু হচ্ছে দেখাচ্ছে নওশাসের দিকে নামটা একটু বেশি হচ্ছে বাকি নেতাদের তো খুব একটা খুঁজে পাওয়া যাচ্ছে না তো আমরা আমাদের রাস্তায় চলো এদের রাস্তায় চলু কোনো বিয়েবাড়িতে নেমন্ত আছে যখন ঢোকানো হলো ওখান থেকে ভালোভাবে ঢুকতে দেওয়া হলো যেখানে প্রেজেন্টেশন দেওয়া হয় প্রেজেন্টেশনটাও দেওয়া হলো নিয়ে নেবার পরে বলছে আপনার ইনভাইট কাট কই দেখাতে হবে নতুবা খেতে দেব না খাবার জায়গায় বসতে দেব না আরে ভাই এটা যদি আগে বলতে তাহলে বাড়ি থেকে ইনভাইটেশন কার্ডটা নিয়ে আসতাম কেটে আটকাতে পারতে তাহলে আমার প্রেজেন্টেশনের পয়সাটা খরচ খরচ হতো না নষ্ট হতো না তুমি প্রেজেন্টেশনটা নিয়ে দিলে তুমি আমার কাছ থেকে উপহারটা নিয়ে দিলে নেবার পরে এখন চাইছো ইনভাইটেশন কার্ড আছে কি না যদি না থাকতো আমি ঢুকতে পারতাম না তাহলে আজকে যদি আমি ভোটার না হতাম আমার ভোটে তুমি এমন করে সেন্টারে দাঁড়িয়ে আমার ভোটে তুমি রাজ্যে মন্ত্রী হয়ে তুমি এখন আমি ভোটার কিনা চাইছো এটা আগে বিচার করো তারপরে ভোট নির্ণয় করবে নওসাদ ভাইয়ের নাম একটু বেশি দেখা যায় যারা আছে মুনাফেক মার্কা তারা কিন্তু বলবে আজকে এখানে কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রম তিরিশ থেকে পঁয়ত্রিশটার অধিক সংগঠন এবং রাজনৈতিক দল তারা একত্রিতভাবে যে মঞ্চ করেছেন এই দলে যারা নেতৃত্ব দিচ্ছে তাদেরকে আন্তরিকভাবে সংগ্রামী অভিনন্দন জানাই সাথে সাথে সম্মুখে উপস্থিত উপবিষ্ট মেরুদণ্ডওয়ালা বিচক্ষণ ভারতীয় নাগরিক হিসাবে আমি আপনাদেরকেও সংগ্রামী অভিনন্দন জানাই বিগত দুদিন থেকে এই ধর্নামান চলছে আজকে শেষ দিন আমি এসেছি অল্প সময়ের জন্য নোয়াক বিল নিয়ে বর্তমান ভারতবর্ষের পরিস্থিতি নিয়ে অনেক গুণীজনেরা অনেক রকম তথ্য দিয়ে আপনাদের কাছে বক্তব্য রেখেছে এ জায়গা বক্তব্য রাখার থেকে আমার কাছে মনে হয়েছে বিগত দিনে যে জিনিসটা কখনো পশ্চিম বাংলার বুকে সংগঠিত করা সম্ভব হয়নি সেটা হলো এই পঁচিশ থেকে তিরিশটা সংগঠন বিভিন্ন রাজনৈতিক দল তাদেরকে একত্রিত করে এভাবে অন্যায়ের বিরুদ্ধে সংবিধানের বিরুদ্ধে যারা সংবিধান মেটানোর চেষ্টা করছে দেশকে বিক্রি করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য যে এই নেতৃত্ববিন্দুরা এক হতে পেরেছে এটা হলো আজকের সংগ্রামের থেকে বড় পদক্ষেপ আমি আপনাদের কাছে বলতে চাই আমি দু সাল থেকে আব্বাস উদ্দিকি ভাইজানের সঙ্গে একত্রিত আমরা ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামার সংগঠনটা করে আসি তারপরে দু হাজার একুশ সালে তানারি হাত বরাবার আইএসএফ নামক রাজনৈতিক দলের সৃষ্টি হয় সেখান থেকে নিয়ে আজ পর্যন্ত এই সংগ্রাম চলছে এই যে আজকে ওয়াকআপ বিল নিয়ে কথা হচ্ছে দু হাজার পঁচিশে ওয়াক আইনটা পাশ হবার পরে হয়তো ভারতবাসীর ঘুম ভেঙেছে পশ্চিমবাংলার মুসলমানদের ঘুম ভেঙেছে কিন্তু এটা বলতে আমার দ্বিধা নাই দু সাল থেকে সংগঠন করা থেকে শুরু করে সেখান থেকে নিয়ে বারবার যেন আব্বাস সিদ্দিকি ভাইজান যান বারবার বলতো ওয়াকাপ বাঁচাতে হবে তখন ওয়াকাপ নিয়ে ওয়াকাপ বিল চেঞ্জ হতে পারে পরিবর্তন হতে পারে এই জিনিসটা কেউ কখনো ভাবতে পারিনি কিন্তু এই মানুষটার দেখতে ছোট হলেও বয়সে অল্প হলেও তখন থেকে বিচক্ষণার সৈতে দূরদৃষ্টি সম্পর্ক নিয়ে দূরদৃষ্টি সম্পন্ন ভাব দেখিয়ে বলেছিল ওয়াকাপ ছিনিয়ে নেওয়া হবে ওয়াকাপকে বাঁচাতে হবে আজকে আপনাদেরকে দেখে বড় ভালো লাগছে সাথে সাথে এজন্য আরও বেশি ভালো লাগছে যে এতগুলো সাংগঠনিক এতগুলো সংগঠন আজকে একত্রিত হয়েছে এখান থেকে একটা জিনিস লক্ষ্য করা যেতে পারে একটা চক্রান্ত তৈরি হতে পারে যে চক্রান্তটা এটা হতে পারে আপনারা জানবেন এখানে আমাদের সকলের প্রিয় ছোটো ভাইজান নষ্ট সিদ্দিকী ভাইজান তিনি ভাঙর থেকে এমএলএ হয়েছেন মানুষের ভোটে জিতেছেন চুরি করে জিতেননি মানুষের রায়ে জিতেছেন গিয়ে তিনি এমনি করে বিধানসভার মেম্বার হয়েছে আজকে দেখা যাবে এই সংবাদ মাধ্যমের মাধ্যমে এখান থেকে যত মিডিয়া আছে নও নামটা একটু বেশি দেখা যায় যারা আছে মুনাফেক মার্কা তারা কিন্তু বলবে এই ফর্মটাকে ভাঙার জন্য এই ফার ফরামের মধ্যে গালতি ঢুকানোর জন্য মনে বীজ ঢুকানোর জন্য তারা বলবে যা কিছু হচ্ছে দেখা যাচ্ছে দিকের নামটা একটু বেশি হচ্ছে বাকি নেতাদের তো খুব একটা খুঁজে পাওয়া যাচ্ছে না তো আমরা আমাদের রাস্তায় চলু এর রাস্তায় চলু আমি বলতে চাই আমাদের নীতি চিন্তা আদর্শ এটাই হবে আজকে আমাদের এখানে লড়াই আজকে যে কুড়ি তারিখে ছিয়ানব্বই জন জেলবন্দি হয়েছিল লক আপ বন্দি হয়েছিল তারা তাদের বাড়ির পরোয়া না করে তারা তাদের ফ্যামিলির পরোয়া না করে নিজেদের পরোয়া না করে ভারতবর্ষের পিছিয়ে পড়া মানুষের পুরনো সংবিধানকে বাঁচানোর জন্য তারা নির্দ্বিদায় রাস্তায় নেমে পড়েছিল এবং পুলিশের হাতে আটক হয়েছিল এটা মাথায় রাখতে হবে তাদের লড়াইটা ছিল কিন্তু আম জনতার জন্য এটা ঠিক না বল এজন্য আমি আপনাদের কাছে বলতে চাই কে সামনে আসছে কে পিছন আছে দরকার দরকার নাই দেখতে হবে লড়াইটা ঠিক জায়গায় আছে না নাই আজকে রাজ্য সরকারের কাছে একটা অনুরোধ আমাদের বড় অবাক লাগে বারবার এমন করে মুসলিম দরদি বলে প্রমাণ দেয় মুসলিম দরদি বলে পরিচয় দেয় কিন্তু একটা জিনিস জানবেন যখন বাড়ির পাশে আগুন লাগে ভাই এই আগুন লাগলে সর্বপ্রথম মাইনে দিয়ে তাদেরকে রাখা হচ্ছে গাড়ি দিয়ে ঘর দিয়ে সুন্দরভাবে এই মানুষগুলো কি বলা হয় তাদেরকে ফায়ার ব্রিগেডের লোক বলা হয় দেখা যায় আমি একটা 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 জায়গাকে আমি ছোট করছি না কিন্তু ম্যাক্সিমাম জায়গায় দেখা হয় যে তারা সময় মতন ঢুকতে পারে না পাড়ার লোকে বালতি দিয়ে ঘটি দিয়ে পানি দিয়ে আগে আগুন বুঝিয়ে নেয় তারা যখন আসে তখন দেখা যায় আগুন বুঝে গিয়েছে কিছু মানুষ ক্ষোভ দেখায় এই দায়িত্বটা আপনার ছিল আগুন লেগেছে আগুন নেবানোর দায়িত্ব আপনার ছিল আপনি আগুন নেবাননি বলে আজকে আমাদেরকে হাত দিতে হয়েছে এখন আপনি যখন আগুন নেবানোর পরে সময় মতো আসলে এত কিছু পুরতো না সময় মতো আসতে পারেননি বলে আমাদের কাছে যা ঘটি বালতি ছিল তা দিয়ে আগুনটা নিবিছি যদি আপনারা সময় মতো আসতেন তাহলে এই পরিবারে অনেক কিছু বেঁচে যেত আপনারা সময় মতো না আসার কারণে হয়তো বাড়িটা বাঁচাতে পেরেছি ঘরের ফার্নিচার গুলো বাঁচাতে পারিনি এই ক্ষোভ নিয়ে একশ্রেন্টে মানুষ তাদের প্রতি চড়াও হয় এখন ফায়ার ব্রিগেডের লোক যদি বলে আমি এফআইআর করতে যাচ্ছি এই গ্রামের বিরুদ্ধে এটা কি মাননসইভাবে যৌ যৌক্তিকতা থাকবে এটা ভুল হবে আমি রাজ্য সরকারের কাছে বলতে চাইছি যখন রাস্তায় আমাদেরকে নামতে হচ্ছে রাস্তায় দায়িত্ব আমাদের ছিল ছিল না দায়িত্বটা আপনার যখন সম্পত্তির এ এ বিরুদ্ধে মুসলমানের কলিজায় আঘাত দেওয়া হয়েছে ইমানে আঘাত দেওয়া হয়েছে আপনাকে রাস্তায় নামার দরকার ছিল আপনি নামে আপনি ঘরে বসে আছেন উপরন্তু আপনি ডায়লগ দিচ্ছেন যে নামবে আমার থেকে বড় শত্রু কেউ হবে না তাহলে ফায়ার ব্রিগেড যদি হাত তুলে নাই চোখের সামনে একটা ফ্যামিলি চোখের সামনে একটা সম্প্রদায় চোখের সামনে মসজিদ মাদ্রাসা আজকে কেন্দ্র সরকার লুট করে দেবে আর ভারত দেশ স্বচ্ছ নাগরিক মুসলমানেরা চুপ করে বসে থাকবে এটা হতে পারে না আমাদের কাছে বালতি ঘটি যেটা আছে তাই দিয়ে আমরা আগুন দেবার চেষ্টা করব ঠিক না ভাই আমার আমার আমি আপনাদের কাছে বলতে চাই এ সংগ্রামের লড়াই শুধু তিন দিনের ধর্ণামঞ্চ পর্যন্ত এই পর্যন্ত সীমাবদ্ধ রাখলে হবে না এটাকে জেলা ভিত্তিক ছড়িয়ে দিতে হবে যেখানে যত নেতৃত্ব আছেন এই ফ্রমের সঙ্গে একত্রিত হবে এদের সঙ্গে যোগাযোগ রেখে আজকে জেলা ভিত্তিক যদি আন্দোলনকে ছড়িয়ে দেওয়া যায় তাহলে আশা রাখা যায় এর একটা ভালো দিক দেখতে পাওয়া যাবে আর আজকে এসআইআর নামক যে জিনিসটা হচ্ছে বড় হাসি লাগে আজকে ভোটটা যখনই নেওয়া হয় ভোট নেওয়ার পরে চিন্তা করছে তুমি সঠিক ভোটার কিনা তুমি আসল ভোটার না নকল ভোটার আমার মনে পড়ে যায় এমন যা যেন হচ্ছে আছে আছে যখন কোনো কোনো ঢোকানো হলো ওখান থেকে ভালোভাবে ঢুকতে দেওয়া হলো যেখানে প্রেজেন্টেশন দেওয়া হয় প্রেজেন্টেশনটাও দেওয়া হলো নিয়ে নেবার পরে বলছে আপনার ইনভাইট কাট কই দেখাতে হবে নতুবা খেতে দেব না খাবার জায়গায় বসতে দেব না আরে ভাই যদি আগে বলতে তাহলে বাড়ি থেকে ইনভাইটেশন কার্ডটা নিয়ে আসতাম কেটে আটকাটি বাড়তে তাহলে আমার প্রেজেন্টেশনের পয়সাটা খরচ খরচ হতো না নষ্ট হতো না তুমি প্রেজেন্টেশনটা নিয়ে দিলে তুমি আমার কাছ থেকে উপহারটা নিয়ে দিলে নেবার পরে এখন চাইছো ইনভাইটেশন কার্ড আছে কি না যদি না থাকতো আমি এখানে ঢুকতে পারতাম না তাহলে আজকে যদি আমি ভোটার না হতাম আমার ভোটে তুমি এমন করে সেন্টারে দাঁড়িয়ে আমার ভোটে তুমি রাজ্যে মন্ত্রী হয়ে তুমি এখন আমি ভোটার কিনা চাইছো এটা আগে বিচার করো তারপরে ভোট নির্ণয় করবে ঠিক বলছি না এগুলোকে আমাদের চিন্তা করতে হবে আমরা শুধু একা রাস্তায় নামলে হবে না জনগণ হচ্ছে শক্তি জনগণ যদি পিছনে থাকে নিঃসন্দেহে আগিয়ে যাওয়া যাবে যেমন করে কৃষি আইনের বিরুদ্ধে যখন রায় টেনেছিল কৃষকরা যখন রাস্তায় নেবেছিল দীর্ঘ আন্দোলনের পরে সেটাকে প্রত্যাহার করতে তারা বাধ্য হয়েছিল এমনিভাবে ওয়াকা বাইনকে যদি আমরা সেই রূপ দিতে পারি ইনশাল্লাহ তারা প্রত্যাহার করতে বাধ্য হবে এতটুকু আশা রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি শুক্রিয়া